যোগাযোগ ব্যবস্থার স্বার্থে কোচবিহার বামুনহাট থেকে শিয়ালদহ পর্যন্ত সন্ধ্যায় ছেড়েই পরের দিন সকালে পৌঁছায় এমন একটি সুপারফাস্ট এক্সপ্রেস ট্রেনের ব্যবস্থা করা, দ্রুত যাতায়াতের জন্য কোচবিহার বিমানবন্দর সংস্কার করে বড় বিমান পরিষেবা চালু করা, শিল্প দুর্বল কোচবিহার জেলায় শিল্পের বিকাশের জন্য কেন্দ্রীয় ও রাজ্য সরকারকে যথাযথ ব্যবস্থা গ্রহণ করার মতো স্থানীয় দাবিসমূহের পাশাপাশি কেন্দ্রীয় হারে প্রাপ্ত পঁয়ত্রিশ শতাংশ মহার্ঘ ভাতা ও মহার্ঘ রিলিফ অবিলম্বে মিটিয়ে দেওয়ার অবসরকালীন পেনশন কমিউনিকেশনের অর্থ অর্থাৎ দশ বছর আট মাসে ফেরত পাওয়ার আদেশনামা প্রকাশ করা, সপ্তম বেতন কমিশন গঠন, স্বাস্থ্য পরিষেবা সহ সমস্ত প্রশাসনিক ব্যবস্থাকে দুর্নীতি ও থ্রেট কালচার মুক্ত করা, ধর্মঘটের অধিকার সহ ট্রেড ইউনিয়ন অধিকারকে সুরক্ষিত রাখা সহ নয় দফা দাবিকে সামনে রেখে আজ বুধবার কোচবিহার শহরেও কিন্তু তিন ঘন্টা অবস্থান বিক্ষোভ কর্মসূচিতে সামিল হলো রাজ্য কোষাগার থেকে বেতনপ্রাপ্ত শ্রমিক, কর্মচারী, শিক্ষক, শিক্ষা কর্মীদের যৌথ মঞ্চ। এদিন কোচবিহার শহরের সুনীতি রোডের পার্শ্ববর্তী ব্রাহ্ম মন্দির কমপ্লেক্স চত্বরে বেলা দুটো থেকে বিকেল পাঁচটা পর্যন্ত এই আন্দোলন কর্মসূচিতে সামিল হন তারা। দাবি পূরণ না হলে আরো বৃহত্তর আন্দোলনে সামিল হবেন তারা বলে এদিন স্পষ্ট জানিয়ে দেন কর্মচারী আন্দোলনের নেতা আশিস গোস্বামী।
ধর্মঘটে যাচ্ছি, আমাদের বেতন কেটে নেওয়া হচ্ছে, একদিনের ছুটি সেখানে বাতিল করে দিয়ে সেখানে বেতন কেটে নেওয়া হচ্ছে, একদিনের বেতন কেটে নেওয়া হচ্ছে। আমরা ভয় পাচ্ছি না, আমরা ভয় পাইনি। এখন পর্যন্ত যতগুলো দুই হাজার এগারো সাল পরে যতগুলো ধর্মঘট হয়েছে, আমরা সবাই ধর্মঘটটা করেছি।
তাদের পক্ষ থেকে কি হচ্ছে?
সেখানে রামনবমী মিছিল হতে আসছে, আমরা তো দেখিনি, এর আগে তো রামনবমী নিয়ে মিছিল হয়নি।
আজকে সারা পশ্চিমবাংলায় আমাদের সাত এবং নয়, আট নয় তিন দিন আমাদের রাজ্য কোষাগার থেকে বেতনপ্রাপ্ত শ্রমিক, কর্মচারী, শিক্ষক সবাইকে মিলে যৌথ মঞ্চ থেকে আজকে ন দফা দাবিতে কর্মসূচিটা হচ্ছে।
আমরা যখন ছোট ছিলাম পশ্চিমবঙ্গের মানুষ, আমরা জানি এখানটায় নানান ধরনের ধর্মীয় আচরণ হয়, সেখানে ধর্মীয় আচরণকে নিয়ে শাসক দলকে কোনোদিন বা কোনো রাজনৈতিক দলকে নিয়ে সেটা নিয়ে মাতামাতি করতে দেখিনি, কিন্তু এরা চাইছে। সেই জায়গাটায় দাঁড়িয়ে আমাদের বক্তব্য পরিষ্কার, কোন রকম ধর্মীয় বিভেদ আমরা মানছি না।
ন দফা দাবির মধ্যে কেন্দ্রীয়ভাবে সাত দফা এবং জেলার ক্ষেত্রে দু দফা।
এই এখানকার ধর্ম যারা মানে, ধর্মীয় ধর্মীয় যে আচরণ যারা মানে তারা ধর্মীয় আচরণ করবে, তাদের যে সাংবিধানিক অধিকারের মধ্য দিয়ে তারা ধর্মাচরণ করবে, তারা তাদের কাজগুলো করবে।
প্রথমত হচ্ছে আমাদের এই মুহূর্তে দাঁড়িয়ে আগে ছিল পঁয়ত্রিশ শতাংশ, কেন্দ্রীয় সরকার ঘোষণা করছে তিন শতাংশ, আর তিরিশ শতাংশ মহার্ঘ ভাতা আমাদের বকেয়া রয়েছে এই দ্রব্যমূল্য বৃদ্ধির বাজারে।
একই সঙ্গে রাজনৈতিক দল, তার যে রাজনৈতিক কর্মকাণ্ড আছে তারা সেই কাজটা করবে।
তার বিরুদ্ধে আমরা দীর্ঘদিন থেকে লড়াই করছি। আমরা চাই অবিলম্বে আমাদের মহার্ঘ ভাতা এবং মহার্ঘ পেনশনারদের ক্ষেত্রে মহার্ঘ রিলিফ এটা ইমিডিয়েট দেওয়া দরকার, সেটা দিতে হবে।
দুটোকে ধর্ম আর রাজনীতিকে মেলানোর কোনো বিষয় সেখানটায় থাকবে না। এই দাবি নিয়ে আমরা এই বক্তব্যটা আপনাদের সামনে রাখছি।
এক দুই নাম্বার হচ্ছে যে এই মুহূর্তে দাঁড়িয়ে আপনারা জানেন যে সপ্তম পে কমিশন তার সময় হয়ে গেছে।
একই সঙ্গে আমরা আমাদের জেলাগতভাবে দুটো দাবি রাখছি। জেলাগতভাবে আমরা দাবি রাখছি এটাই, দুটো দাবির মধ্যে প্রথম দাবি যেটা বলা যায় যে আমরা দেখছি যে আজকে
আমরা বলছি যে রাজ্যের ক্ষেত্রে সপ্তম পে কমিশন ইতিমধ্যে গঠন করতে হবে রাজ্য সরকারকে, আমরা বলছি। এছাড়াও আমরা বলেছি যে আমাদের যে শূন্য পদগুলো রয়েছে, সমস্ত রাজ্য সরকারের শূন্য পদগুলো সেগুলো সঠিকভাবে যাতে বৈধতার সঙ্গে তাদের মানে নিয়ে নেওয়া যায়, নিয়োগ করা যায়, তার প্রক্রিয়া গ্রহণ করতে হবে।
যোগাযোগ ব্যবস্থার একটা চরম উন্নতি হয়ে গেছে। আমরা দেখছি আমাদের দেশের যে রেলমন্ত্রী নানান ঘোষণা করছেন, বন্দে ভারত এক্সপ্রেস থেকে শুরু করে বলছে বুলেট ট্রেন, এই ট্রেন, অনেক কিছু চলছে। অথচ আমরা কুচবিহারে বসবাস করি। কুচবিহার থেকে আমরা যখন কলকাতা আমাদের রাজ্যের হেডকোয়ার্টারে যাই তখন আমাদের প্রচন্ড অসুবিধা হয়।
তৃতীয়ত বলছি বলেছি চতুর্থত বলেছি আমরা যে আমাদের এই মুহূর্তে আপনারা জানেন যে প্রায় ছাব্বিশ হাজার কর্মচারীদের আজকে বরখাস্ত করে দেওয়া হয়েছে।
দুই মাস আগে টিকিট দেয়, সেই টিকিট আমরা যখন কাটতে যাব, রেলের টিকিট দেখা যায় কাটতে যাওয়ার সঙ্গে সঙ্গে ওয়েটিং লিস্ট হয়ে গেছে বা আর হয়ে গেছে, আমরা যেতে পারি না।
আমরা চাই যে এদের মধ্যে যারা সঠিকভাবে, অর্থাৎ যারা সঠিক পরীক্ষা দিয়েছেন তাদের ক্ষেত্রে বের করে যারা অবৈধ সে অবৈধ বাদ দিয়ে বৈধদের অবিলম্বে চাকরিতে পুনর্বহাল করতে হবে।
এমার্জেন্সি পাশে যখন দরকার হয় কি করবো, বাসে যেতে হয় অথবা ওই তৎকাল সিস্টেম, ওই আমাদের আবার দালালের চক্র, আবার দালালকে ধরো, কারণ রাত্রিবেলা দাঁড়িয়ে বাইরে দাঁড়ানো সম্ভব হয় না, দালাল ধরো বা নানান ধরনের আইআরসিটিসির ফাঁক ফোকর আছে, সেটা দিয়ে যেতে হয়, নানান বিষয় আছে, সবার পক্ষে সম্ভব হয় না।
আমরা বলেছি যে আমাদের রাজ্যে যে বিভাজনের রাজনীতি চলছে সেই বিভাজনের রাজনীতি বন্ধ করতে হবে এবং মানে উগ্র ধর্মান্ধ বা উগ্র যে ধর্মীয় উন্মাদনা তৈরি করে মানুষের মধ্যে বিভাজন তৈরি করা, এটা চলবে না।
ওই জন্য আমরা দাবি রাখছি যে আজকের যে প্রয়োজন, যে যুগের চাহিদা, প্রত্যেকটা মানুষের শিক্ষার জন্য, স্বাস্থ্যের জন্য, ট্রিটমেন্টের জন্য, প্রশাসনিক কাজের জন্য আমাদের হেডকোয়ার্টারে যেতে হয়, কলকাতায় যেতে হয়।
এটা সরকারের যারা রয়েছেন ক্ষমতায় তারা এবং রাজ্য সরকার যারা রয়েছেন তারাও এই বিভাজনের রাজনীতি পশ্চিমবাংলার বুকে করছেন এবং সারা ভারতবর্ষে এটা হচ্ছে, এটা আমরা বলছি। এবং আমাদের আর দু দফা জেলার ক্ষেত্রে রয়েছে, সেটা হচ্ছে আপনারা জানেন যে আমাদের এখান থেকে ট্রেন রাত্রে ছেড়ে, আমরা বলেছি রাত্রে ছেড়ে একটা এক্সপ্রেস ট্রেন যাতে শিয়ালদা পরের দিন পৌঁছতে পারে সেই জন্য আমরা বলেছি।
সেখানে ইমিডিয়েট একটা সুপার ফাস্ট এক্সপ্রেস ট্রেনের ব্যবস্থা করা হোক, যেটা আমাদের সন্ধ্যার সময় ছাড়বে, পদাতিক যে সময় ছাড়ে ছাড়বে, তো পরের দিন সকালে গিয়ে পৌঁছাবে। একই সঙ্গে আমরা শুনছি যে কুচবিহারে যে বিমানবন্দর আছে, বিমানবন্দর বন্দর নিয়ে নানান টালবাহানা চলছে, নানান টালবাহানা চলছে।
এবং আমাদের বিমানবন্দরটাকে সেইটাকে আমরা বলেছি যে বিমানবন্দরকে সম্প্রসারণ করে বিমান প্রতিদিন বিমান যাতে নামে ওঠানামা এবং জরুরি ভিত্তি নিয়ে যেতে পারে তার ব্যবস্থা করা।
এক একজন নির্বাচনের আগে এক একটা রাজনৈতিক দল নানান ধরনের বক্তব্য বলছে। এই মানে ভাবটা এরকম যে এই বিমানবন্দর চালু হলো তাই হলো হলো ভাব, পরে আবার যে নির্বাচন চলে যায় বিমানবন্দর আর চালু হয় না।
এবং আমাদের চকচকায় যে শিল্পকেন্দ্র রয়েছে সেটা বলেছি তাকে সম্প্রসারণ করার জন্য রাজ্য এবং কেন্দ্র উভয় মিলে এটা সম্প্রসারণ করা দরকার, তাতে বেকার সমস্যার সমাধান হবে।
সেই একটা পরিস্থিতি এখানটায় আছে। অথচ আমরা জানি রাজার আমলে বিমানবন্দর, এই যে পরিকাঠামো, কুচবিহারের যে মহারাজা সেই
এই বিষয় নিয়ে আমাদের আজকে লড়াই, আমাদের তিন ঘন্টা অবস্থানে কর্মসূচি অনুষ্ঠিত হবে।
আচ্ছা, কি নাম, কি দায়িত্বে আছেন?
বিমানবন্দর তৈরি করে গেছেন, এবং সেখানটায় আমরা দেখেছি, আমরা যখন এখানটায় মানুষ আমরা দেখেছি।
আমি হচ্ছে যুক্ত কমিটি, আমাদের এই যৌথ মঞ্চ, সেই যৌথ মঞ্চ এবং বাড়ি জেলা কমিটির যুগ্ম আহ্বায়ক।